কথা বলবো কুরবানির শরিক সংখ্যা নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসারে বলেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি সালাত আদায় করুন, আপনি কুরবানি করুন কেবলমাত্র আপনার রবকে সন্তুষ্ট করার জন্যে। আল্লাহ তাআলা সূরা হজের ভিতরে বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলছেন, হে বান্দারা, তোমাদের কুরবানির পশুর রক্ত, গোশত, চামড়া কোনো কিছুই তোমাদের রব রবের নিকটে পৌঁছায় না, কেবলমাত্র তোমাদের রবের নিকটে পৌঁছায় তাকওয়া। কি পৌঁছায়? তাকওয়া। কাজেই কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার সবচেয়ে বড় মাধ্যম। সবচেয়ে বড় মাধ্যমের একটা মাধ্যম হলো আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করা যেই আমলে, সেই আমলটির নাম হচ্ছে কি? কুরবানি। কাজেই আসুন আমরা কুরবানি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। কুরবানি সুন্নত, সহিহ বুখারী তিয়াত্তর নম্বর পর্ব, ছয় নম্বর খণ্ড, দুইশো তিরানব্বই নম্বর পৃষ্ঠা থেকে বলছি। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুরবানি করা সুন্নত। কুরবানি করা কি? সুন্নত। কাজেই আমরা এই বিষয়ে কথা বলার পূর্বে বিশাল একটি গবেষণা আপনাদের সামনে উপস্থাপন করব দলিল ভিত্তিক। সহিহ বুখারীতে কুরবানি সম্পর্কে উনত্রিশটি সহিহ হাদিস রয়েছে, সহিহ মুসলিমে বাষট্টিটি, সুনানুন নাসাইতে সাতাশিটি, সুনান আবু দাউদে পঞ্চান্নটি, সুনান তিরমিজিতে তিরিশটি, সুনান ইবনে মাজাতে একচল্লিশটি, মুয়াত্তা মালিকে হাদিস সংখ্যা রয়েছে বারোটি। মোট তিনশত ষোলোটি হাদিস পর্যালোচনা করার পর, গবেষণা করার পর আমরা আপনাদেরকে এই বিষয়ে সুস্পষ্ট ধারণা দিতে চাচ্ছি। বিষয়টা এরকম যে শরিকানা কুরবানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাদানা তান সাবআতিন বাকারাতান সাবআতিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট করে বলেছেন যে তোমরা গরুতে সাতজন শরিক হবে, ওটে দশজন। হাদিসটি সুনান তিরমিজি সহ সুনান ইবনে মাজাতে বর্ণিত হয়েছে। তবে হাদিসটি যদিও সফরের সাথে সম্পৃক্ত, কিন্তু আমরা বলতে চাই যেহেতু হাদিসটি সফরের সাথে সম্পৃক্ত, তবুও তো তার পক্ষে একটি দলিল, সুস্পষ্ট দলিল পাওয়া যায়। আমরা এই শরিকানা কুরবানির ব্যাপারে যে বিষয়টি সুস্পষ্ট করে বলতে চাই, শরিকানা কুরবানি হলো এক অথবা সাতজন।
সুস্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত এক অথবা সাতজন, মধ্যখানে দুই তিন চার পাঁচ ছয়, দুই তিন চার পাঁচ ছয় জন শরীকে কুরবানি হয় মর্মে সহিহ হাদিসে কোনো বর্ণনা পাওয়া যায় না। তবে আমরা এটাকে নাজায়েজ বলি নাই, হারাম বলি নাই। আমরা বলেছি শরিকানা কুরবানি হয়তো এক নতুবা সাত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আনআমের ভিতরে বাহিমাতুল আনআম বলে উল্লেখ করেছেন কুরবানির জন্তুকে, এবং আল্লাহ তাআলা সূরা আনআমের একশো তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নং আয়াতে কারিমাতে কুরবানির জন্তু হিসেবে আট শ্রেণীর জন্তুকে, আট শ্রেণীর পশুকে কুরবানির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জায়েজ করেছেন। তার মধ্যে উট, উটের মধ্যে নর এবং মাদি, গরু নর এবং মাদি, ছাগল নর এবং মাদি, দুম্বা অথবা ভেড়া। দুম্বা মেষ শব্দটি বাংলা, দুম্বা শব্দটি ফার্সি। কাজেই দুম্বা ভেড়া এগুলো একই কোয়ালিটির, এর মধ্যে নর ও মাদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটি পরিবারের পক্ষ থেকে একটি ছাগল কুরবানি উত্তম এবং যথেষ্ট। কাজেই যদি আপনারা আমরা শরিকানা কুরবানি দেই, যেটা সবচেয়ে বেশি মতানৈক্যের মাসআলা, তা হচ্ছে সাত ভাগে কুরবানি, সাত শরিকে কুরবানি। এই বিষয়টা এরকম, একটি পরিবারের কর্তা একজন, উপার্জনক্ষম ব্যক্তি একজন, সাতটি পরিবারের সাতজন উপার্জনক্ষম ব্যক্তি প্রধান কর্তা যিনি, সাত পরিবারের সাতজন, তারা মিলে যদি একটি গরু ক্রয় করে কুরবানি করে, তাহলে সাত পরিবারের পক্ষ থেকে কুরবানির হক আদায় হয়ে যাবে বলে আশা করি ইনশাআল্লাহ। এটাই হচ্ছে সুস্পষ্ট মাসালা। সাত পরিবারের সাতজন উপার্জনক্ষম ব্যক্তি, সাত পরিবারের সাতজন প্রধান কর্তা, তারা সাতজনে মিলে যদি একটি গরুতে শরিক হয়ে কুরবানি করে পশু গরু, তাহলে বিষয়টা সুস্পষ্ট এবং হাদিসের উপরে আমল হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে কারো টাকা হালাল হতে পারে, কারো টাকা হারাম হতে পারে। এজন্য আমাদের পক্ষ থেকে আপনাদের পরামর্শ থাকবে যে শরিকানা কুরবানি বাদ দেন। শরিকানা কুরবানি বাদ দিয়ে আপনি একা একা কুরবানি দেন। যদি একটা পরিবারে দশ বিশ জন সদস্য সংখ্যা থাকে, আর যদি একটা ছাগল কুরবানি দেওয়া হয়, তাহলেও ওই পরিবারের পক্ষ থেকে যথেষ্ট বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বর্ণনা সহিহ বুখারীর। আমরা এই ব্যাপারে আরো স্পষ্ট উল্লেখ করতে চাচ্ছি, যেটা আমাদের দেশে হয়ে থাকে, যেটা আমাদের দেশীয় প্রাণী মহিষ, যেটা গরুর ন্যায়, গরুর সাদৃশ্য মহিষ দিয়ে কুরবানি দিতে হবে মর্মে সরাসরি সুস্পষ্ট কোরআনিক কোনো বর্ণনা, সহিহ হাদিসের কোনো বর্ণনা পাওয়া যায় না। আমরা এমন আমল কেন করব যে আমলের কথা আল্লাহ তার রাসূল বলে যাননি? তবে এক শ্রেণীর বিদ্বানগণ মহিষকে জাইজ বলেছেন। এটা মিশকাতের ব্যাখ্যা মিরকাত কিতাবে এটাকে জায়েজ বলা হয়েছে। তবে এই ব্যাপারে আল্লাহ তার রাসূল কিছু বলেননি। যেহেতু আল্লাহ তার রাসূল কিছু বলেননি, আমরা এই আমলটাকে এড়িয়ে চলবো ইনশাআল্লাহ। আশা করি শরিকানা কুরবানির ব্যাপারে তিনশো ষোলোটি হাদিসের গবেষণার পর আপনাদেরকে সুস্পষ্ট ধারণা দিতে পারলাম ইনশাআল্লাহ। তবে সুস্পষ্ট ধারণা এই যে দুই তিন চার পাঁচ ছয় জনে কুরবানি দেওয়ার কোনো সহিহ হাদিস পাওয়া যায় না। শরিকানা কুরবানি হয় একজন না হয় সাতজন, ওটে দশজন। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপনাদের সবাইকে এই বিষয়টি বোঝার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।